আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও কিন্তু খুবই চমৎকার একটা বল ক্যামেরা দেখাবো ভিশন কোম্পানির। ভিশন কোম্পানি মানে কিন্তু একটা ব্র্যান্ড, ব্র্যান্ড কোম্পানি ভিশন। ভিশনের সব প্রোডাক্টই, সব ক্যামেরাগুলোই কিন্তু খুবই কোয়ালিটি হয় এবং কোনো রকম ঝক্কি ঝামেলা ছাড়াই কিন্তু ভিশন কোম্পানির এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করবেন, যেটা দীর্ঘদিন ধরে আমরা হচ্ছে বাজারে সেল করে আসতেছি, আপনাদেরকে এই ক্যামেরা দিয়ে সার্ভিস দিয়ে আসতেছে। আমাদের যেটা হচ্ছে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলতে পারি ভিশন ক্যামেরাগুলো নিলে আপনি কিন্তু ঠকবেন না এবং দামটা থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে, কোয়ালিটি থাকবে, সার্ভিস সার্ভিস থাকতেছে, পাশাপাশি গ্যারান্টি ওয়ারেন্টি যেগুলো থাকতেছে, কোন ক্যামেরার সাথে কোনটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে সেটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করবো। সাথে থাকবে মিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা আসলে একটু আমাদেরকে বিস্তারিত, সবাই যেহেতু এই ক্যামেরা সম্পর্কে জানে।
ভাই ক্যামেরার তো অনেক ধরনের ক্যামেরা দেখায়, আজকে যে ক্যামেরা, এই ক্যামেরাটা একটু বেশি স্পেশাল। কারণ হচ্ছে যার বাসায় আপনার ইন্টারনেট সার্ভিস এখনো প্রোভাইড করতে পারে না, অনেক প্রত্যন্ত গ্রামে বাসা, ইন্টারনেট সার্ভিস নাই বলতে চলে, কিন্তু অতিরিক্ত বিদ্যুৎ যায়, ইন্টারনেটের কোনো সংযোগ থাকে না, তাদের জন্য সুন্দর একটা ক্যামেরা।
হুম হুম জি হুম হুম
সিমের মাধ্যমে চালাতে পারেন, সিম ক্যামেরা বলতে পারেন।
সিম ক্যামেরা,
এখানে সিম স্লট আছে, মেমোরি স্লট আছে, দুইটা স্লট আছে।
ওকে,
সিম দিয়ে আপনি সিমে ইন্টারনেট ইউজ করে আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ক্যামেরাটা অ্যাক্সেস করতে পারেন।
হুম হুম ওকে, যে কোনো জায়গা থেকে অ্যাপসের মাধ্যমে।
জি, যে কোনো জায়গা থেকে অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
তবে বলে রাখি ভাই, এই ক্যামেরাটা কিন্তু ইনডোর ক্যামেরা, indoor camera, water proof না, পানি লাগলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, বাসার, আচ্ছা
ভিশন কোম্পানির দেখেন ডুয়েল লেন্সের ক্যামেরা, এই ক্যামেরাটা ডুয়েল লেন্সের একটা, এই একটা ক্যামেরা, একটা ক্যামেরা, এটা ফিক্স থাকবে আর এটা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখবে, ওপর নিচে ডাইনে বামে চতুর্দিকে ঘুরে ঘুরে আপনি মুভিং করে করে দেখতে পারবেন।
আচ্ছা,
হিউম্যান ডিটেকশন আছে, মানুষ যেদিকে আসবে সেদিকে ঘুরে যাবে।
ওকে, হুম হুম
আর নাইট ভিশন আছে, নাইট ভিশন রঙিন, চব্বিশ ঘন্টা রঙিন ছবি দেখতে পারবেন, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা,
কিন্তু ক্যামেরাটা অ্যাক্সেস করতে হবে অবশ্যই কিন্তু সিম দিয়ে, সিম দিয়ে, ওয়াইফাই দিয়ে না, not wifi, only সিম দিয়ে অ্যাক্সেস করতে পারবেন।
সিম দিয়ে, আচ্ছা, মানে এটা হচ্ছে যেখানে ওয়াইফাই নাই সেই জায়গার জন্য।
ওয়াইফাই নাই তাদের জন্য, এই স্পেশালি হতে যাচ্ছে এই ক্যামেরাটা তাদের জন্য।
হ্যাঁ আচ্ছা, সো এটা মেগাপিক্সেলটা একটু বলে দেন।
মেগাপিক্সেলটা four plus four megapixel, হ্যাঁ দুইটা ক্যামেরা, এটা ফোর, এটা four, four plus four megapixel camera, চমৎকার একটা ক্যামেরা।
eight megapixel. আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ক্যামেরাটা এটা। আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইসটা ভাই একদম সীমিত, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ সিমের ভেরিয়েন্টের four plus four megapixel camera বত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
বত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সো এই ক্যামেরাটা চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে তো?
অবশ্যই পারবে ভাই, চৌষট্টি জেলা বলছেন কেন ভাই, বাংলাদেশের পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে অনলাইনে আমাদের কাছে।
যে কোনো জায়গা থেকে, মানে প্রবাসী যারা আছে তারা অর্ডার করতে পারবে।
হ্যাঁ প্রবাসী যারা, আমাদের দেশের যারা প্রবাসে আছে তাদের প্রত্যন্ত গ্রামে বাড়ি হলেও আমরা তাদের এখানে ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো, যে পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, নিজ দায়িত্ব নিয়ে আমরা পৌঁছে দেবো তাদের প্রোডাক্ট গুলো। আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবে, ডেসক্রিপশন দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা নিজ দায়িত্বে এখানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, সো মাত্র
বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ পেয়ে যাচ্ছে।
বত্রিশশো পঞ্চাশ টাকা এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। সরাসরি আমাদের শোরুমে যদি কেউ আসতে চায়।
সরাসরি যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আসতে হবে হচ্ছে বাইতুল মোকাররম, জাতীয় যে মসজিদটা আছে বাইতুল মোকাররম মসজিদ, মসজিদ মার্কেটের নিচতলা ইলেকট্রনিক সাইডের এক নাম্বার গলি পঞ্চাশ নম্বর শপ, আমাদের শোরুম নাম এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আসলে অবশ্যই আমাদের পেয়ে যাবেন, দেখে শুনে সুন্দরভাবে নিতে পারবেন আমাদের কাছে।
আহ তো এই সিস্টেমে কিন্তু আপনি হচ্ছে ক্যামেরাগুলো পারচেজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের ক্যামেরা আছে, আমরা ইতিপূর্বে ভিডিওতে দেখিয়েছি। আমাদের চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু চেক আউট করতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু ক্যামেরাগুলো পাচ্ছেন আপনি। কি কি ধরনের ক্যামেরা আছে আমাদের কাছে, কি কি ধরনের সিস্টেম আমাদের কাছে আছে সেগুলো কিন্তু আপনি চেক আউট করে আপনার যে ক্যামেরাটা পছন্দ সেই ক্যামেরাটা কিন্তু নিতে পারবেন।